সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো তা হলো রেশন কার্ড নিয়ে। নতুন রেশন কার্ড যারা আবেদন করছেন, নতুন রেশন কার্ড যারা আবেদন করব ভাবছেন বা আবেদন করে ফেলেছেন, অনলাইনে হোক সে অফলাইনে হোক, এবার থেকে নতুন রেশন কার্ডের যাচাই কিন্তু শুরু হয়ে যাবে বাড়িতে বাড়িতে। অর্থাৎ নতুন রেশন কার্ড অনলাইনে আবেদন করার পরে আপনার বাড়িতে যাচাইয়ের জন্য আধিকারিকরা আসবেন নতুন রেশন কার্ড যাচাইয়ের জন্য, এমনই কিন্তু সংবাদ ভেসে আসছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে। গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্য রেশন কার্ড নিয়ে এতটাই কড়াকড়ি রাজ্যের খাদ্য দপ্তর যে এবার থেকে নতুন রেশন কার্ড অ্যাপ্লিকেশন করলে অনলাইনে অথবা অফলাইনে গিয়ে নতুন রেশন কার্ড করে আসলে বা আবেদন করলে, সে দুয়ারে সরকারে হোক বা ফুড সাপ্লাই অফিসে গিয়ে হোক, তাহলে আপনার বাড়িতে খাদ্য দপ্তরের আধিকারিকরা আসবে যাচাই করবার জন্য। কি ভয়ঙ্কর ব্যাপার! তাহলে কি রেশন কার্ড আপনার হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। নতুন রেশন কার্ড যাদের নেই, লিগাল যারা আবেদন করছেন তাদের অবশ্যই হবে। তো কোন কোন নথি যাচাই করবে আধিকারিকরা, কিভাবে যাচাই করবে এবং কোন কোন ক্ষেত্রে আপনি আবেদনকারী নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং আপনার আবেদনটি অ্যাকসেপ্ট হবে বা গ্রহণযোগ্যদের কাছে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে, তার যাচাই পর্ব কিন্তু শুরু হবে বাড়িতে বাড়িতে। এমনই সংবাদ চলে আসছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে। আজকের ভিডিওতে সেটাই জানাবো, গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য যে নতুন রেশন কার্ডের ক্ষেত্রে অর্থাৎ ফর্ম নাম্বার চার যারা ফিল আপ করবেন অনলাইনে হোক বা অফলাইনে হোক, তাদের ক্ষেত্রে যাচাই পর্ব শুরু হবে বাড়িতে বাড়িতে। খাদ্য দপ্তরের আধিকারিকরা আসবেন। তো কিভাবে যাচাই হবে তার সমস্ত বৃত্তান্ত রয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখে নিই গুরুত্বপূর্ণ আপডেট, বিস্তারিত আপডেট কি বলছেন খাদ্য দপ্তর নতুন রেশন কার্ডের ক্ষেত্রে যাচাই কিভাবে হবে, চলুন দেখে নিই। দেখুন, বলা হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে আবেদনকারীর তথ্য যাচাই করবে খাদ্য দপ্তর। নতুন রেশন কার্ডে কড়া পদক্ষেপ। নতুন রেশন কার্ড ইস্যুর ক্ষেত্রে কড়া পদক্ষেপ নিচ্ছে খাদ্য দপ্তর। এখন থেকে কোনো পরিবার নতুন রেশন কার্ডের জন্য আবেদন করলে সংশ্লিষ্ট আধিকারিককে আবেদনকারীর বাড়িতে গিয়ে যাবতীয় তথ্য খতিয়ে দেখতে হবে। সম্প্রতি জারি হওয়া নতুন পিডিএস কন্ট্রোল অর্ডারে একথা উল্লেখ করা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী আবেদনকারীর নতুন রেশন কার্ড পাওয়ার জন্য নির্ধারিত ইনক্লুশন বা এক্সক্লুশন ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখবে। উল্লেখ্য, শহর এবং গ্রামের জন্য এই মাপকাঠিগুলো ভিন্ন। এর মধ্যে পারিবারিক আয় রয়েছে, নিজস্ব বাড়ি, গাড়ির ধরন, পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করেন কিনা ইত্যাদি বিষয়গুলো খতিয়ে দেখা হবে। অর্থাৎ যার জন্য কিন্তু আধিকারিকরা বাড়িতে আসবে, আপনি যখন রেশন কার্ডের জন্য আবেদন করবেন, দেখা হবে আপনার গাড়ি আছে কিনা, বাড়ি আছে কিনা, পারিবারিক আয় কত রয়েছে, পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করেন কিনা ইত্যাদি বিষয়গুলো। ইনক্লুশন ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছে তফসিলি জাতি বা উপজাতি গোষ্ঠীভুক্ত হওয়া, বাড়িতে বিদ্যুৎ, পাকা শৌচাগার না থাকা ইত্যাদি। অন্যদিকে এক্সক্লুশন ক্রাইটেরিয়ার অনুসারে কোনো পরিবারের fridge, landline phone, washing machine, দু চাকার গাড়ির মতো একাধিক জিনিস থাকলে তার রেশন কার্ডের জন্য বিবেচিত হবেন না। এছাড়াও কেউ আয়কর বা পেশা কর দিলে কিংবা সরকারি চাকরি করলে, পাকা বাড়িতে তিন বা তার বেশি ঘর থাকলে রেশন কার্ড কিন্তু পাওয়া যাবে না। আর এইগুলোই কিন্তু যাচাই করবে খাদ্য দপ্তরের আধিকারিকরা। সর্বভারতীয় রেশন ডিলার সংগঠনের সাধারণ সম্পাদক বিশম্বর বসুর মতে, রেশন কার্ডের বর্তমান মাপকাঠিগুলো বাস্তবসম্মত নয়, যা হাস্যকর। তিনি এই বিষয়গুলো কেন্দ্রীয় সরকারের নজরে আনবেন। এদিকে খাদ্য দপ্তর নতুন করে কিছু পরিবারকে অন্ত্যোদয় রেশন কার্ড দেওয়ার প্রক্রিয়াও কিন্তু শুরু করে দিয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল রেশন কার্ড নিয়ে, বিশেষ করে যারা চার নম্বর ফর্ম ফিল আপ করছেন, অনলাইনে হোক বা অফলাইনে হোক, নতুন রেশন কার্ডের জন্য খতিয়ে দেওয়া হবে, খতিয়ে দেখা হবে ইনক্লুশন এবং এক্সক্লুশনের বিষয়গুলো। সরজমিনে খাদ্য দপ্তরের লোক আপনার বাড়িতে আসবে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার রেশন কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।